14/1/14, কিছুই নয় দুর্বুদ্ধ। 14/2/28, গ্রীষ্মকালে বয়ে যায় দক্ষিণা বাতাস। 14/3/42, কলকাতার বিস্ময় ঝুলন্ত হাওড়ার ব্রিজ। 14/4/56, দেশের উন্নয়নে তরুণরাই অগ্রগণ্য। 14/5/70, আগে দেশদ্রোহীদের দেয়া হতো দ্বীপান্তর। 14/6/84, চন্দ্র অভিযানে গর্বিত হয়েছি আমরা দেশবাসী। 14/7/98, চেষ্টা করো অজানাকে জানবই। 14/8/112, হাল ছেড়ো না, বারে বারে চেষ্টা করো। 14/9/126, আমরা গর্বিত ভারতে জন্মেছি ভাগ্যিস। 14/10/140, মাঝে মধ্যে আমাকে চিঠিপত্র দিস।